বাঙ্গা শুরু করছে। কইছি আমরা একটু সময়ের টাইম দেন, আমরা তো নোটিশও ফাটাইছেন না, আর আমরা কইছেন না এখান থেকে উঠিয়া যাইতাম কইয়া কোনো টাইম টেবল দিছেন না কিচ্ছু না। তারপরে আপনারা এমন বাংচুর করাই কেল লাগিয়া আমরা জিনিসপত্র সব বাঙ্গিয়া তুঙ্গিয়া এটা মানে গুড়া টুড়া করিয়া খুব অসহায় কইলাম আর কি, মেহনতি করছি। কইছি একটা সময় আধা ঘন্টা টাইম দেন, নাহলে এক ঘন্টা টাইম দেন, আমরা এটা সরাইলিম। তারপরে তারা মানে না, কয় না আমরা এটা বাংচুর করিয়া সরাইম, তোমরা সরাইতে নাই কইয়া মানে জোর জবস্তি করিয়া তারা লাত্তি বিত্তি মারিয়া বাঙ্গিয়া, এরপরে সবজি সবজি খাটিয়া আমরা সব কিছু সবজি পর্যন্ত লইয়া গেছে, পেঁপেও লইয়া গেছে, এরপরে মিষ্টি লাউ আছিল, ধনিয়া পাতা উতা সব মরচের গাছ উছ একবারে মানে কাটিয়া কুটিয়া লইয়া তারা গেছে। এরপরে সব সবজি উবজি আনতে এটা লাত্তি সাত্তি মারে পুলিশে, কয় ওরকম আমরা এটা বাঙ্গিয়া নিমু, তোমরা সড়ক হইয়া মানে খুব মারধর করে। তাই ওই দিদিটার ছেলেটারও মারছে, দিদিটারও খুব মারধর করছে, আমারও ডিল মারিয়া সরাইছে। আমি বলছি দেখো আপনারা সরইন, একজন মানুষের জিনিস নষ্ট করা একজন মানুষ উত্তেজিত হইবই। তারপরে শুনেন না, না শুনিয়া তারা মানে কইছে আপনারা সরইন, আমি সান্ত্বনা দিব, জিনিস বাংচুর করা মানুষের মাথা উথা ঠিক নাই, আর আপনারা এইরকম করা।
আপনার এখানে কয় ফ্যামিলি থাকতা?
আমরা হইলাম কি চার ফ্যামিলি,
এই- এই কতজন মানুষ আসলো টোটাল?
আমরা এগারো জন মানুষ আসলাম।
এটা কোন জায়গা?
এটা হইল কি গণ্যগড়।
ঘর যে ভাঙছে ওখানে আপনারা কইতা কইন?
আমরা তো ওই ওখানেই আছি, ওই একজনের বাড়িতে বারিন্দাত আছি, আর এখনো বাঙ্গা ঘরে আছে, দুই পরিবার আছে।
মানুষের বাড়িতে সাইডে।
আপনারা এখন কি চাইতেছেন?
আমরা এখন সঠিক বিচার চাই, যাতে আমরা এই যে লোকসান হইছে এটা আমরা বিচার চাই, যাতে আমরা এটাও নষ্ট কষ্ট করছেন, আমরা ঘর দরজা ভাঙ্গিয়া চুরমার করছেন।
এই এই জায়গাটাতে আপনারা কয় বছর ধরে আছেন?
এই এটা আট বছর হয়ে গেছে।
তো এই জায়গাটা অরিজিনালি মালিককে?
ওই ডিএম স্যার।